পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
দুবাই ইন্টারন্যাশনাল অর্নামেন্ট ডিজাইন ফেস্টিভ্যালে পাঁচটি ইউনিক ডিজাইন দিয়ে বাজিমাত করেছে কলকাতার সত্যজিৎ ঠাকুর। জিতে নিলেন দশ কোটি টাকার চেক।
পারমিতাকেও আপনার সাথে করে নিয়ে যান। ওকে আর এ বাড়িতে কোনো দরকার নেই।
আমাকে মুক্তি দেবে ইরফান, প্লিজ?
মানে কিসের মুক্তি?
মুক্তি, এই বাড়ি থেকে মুক্তি, তোমার থেকে মুক্তি, সম্পর্ক থেকে মুক্তি, এই এসব অপমান, বঞ্চনা, যন্ত্রণা সবকিছু থেকে মুক্তি। আর আমি সবকিছু থেকে মুক্তি চাই ইরফান, সত্যি।
পারি।
মুক্তি চাই আমি সবকিছু থেকে এবার মুক্তি চাই।
আরমান,
ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো আমাকে, যেতে দাও আমাকে।
আরমান, বাইরে যেতে পারবে না তুমি, ঘরে থাকো।
আমাকে যেতেই হবে, আমাকে দেখতে হবে লালবু নিচে কি করছে। শুনতে হবে আমাকে। লালবু, লালবু,
আরমান, পাগলামি করো না প্লিজ।
আমাকে ছেড়ে দাও মিতু, নাহলে নাহলে লালবু করে অনেক বকবে। আমাকে ছেড়ে দাও মিতু, ছেড়ে দাও।
বড়দের মধ্যে কথা বলতে নেই আরমান।
আমি বড় না, বড় না আমি?
তুমি তো বড়, কিন্তু তোমার থেকেও বড় মানুষ ওখানে আছেন। দেখো পারমিতার বাবা আছেন, উনি তো কথা বলছেন। আর তাছাড়া তুমি তো এখনো পুরোপুরি সুস্থ না। দেখো আরমান, কি বলতে কি বলে বসবে, তারপর দেখা গেলো যে হিতে বিপরীত হয়ে যাবে। বোঝো না এই ব্যাপারটা?
আমি ঠিক আছি, আমি একদম ঠিক আছি, একদম ঠিক আছি। আমি উল্টাপাল্টা কিছুই বলবো না, আমাকে যেতে দাও।
বোঝার চেষ্টা করো আরমান, মা যেখান থেকে চলে গেছেন সেখানে আমরা গিয়ে কি করব?
আর যদি আর যদি লালবু চলে যায়, ওকে কে আটকাবে? কে আটকাবে ওকে?
চলে গেলে তো ভালোই হয়।
কি ভালো হয়? হ্যাঁ, তুমি কি পাগল? পাগল? তুমি তো মস্ত করে পাগল।
শোনো না, কি বলছি সেটা শোনো। পারমিতা যদি চলে যায় তাহলে এ বাড়িতে তোমার আদর কদর সব বেড়ে যাবে। বড় ছেলে হিসাবে তোমার যা যা প্রাপ্য তার সবই পাবে তুমি। ওই পারমিতার কারণেই তো তোমার দিকে কেউ নজর দেয় না। বোঝো না এই ব্যাপারটা?
তুমি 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 আবার বিষ ছড়াচ্ছ, আবার বিষ ছড়াচ্ছ। ভয়ঙ্কর বিষ, বিষাক্ত বিষ। সরো তুমি এখান থেকে, সরো।
কে বলে এই লোকের মাথায় দোষ আছে? আমি ডালে ডালে চললে এ তো চলে পাতায় পাতায়।
তোমার এই কথা আমি ইরফান, মা, পারমিতা সবাইকে বলে দিব। ভান করছিলে তুমি, ভান করছিলে তুমি, ভালো মানুষ হওয়ার ভান করছিলে তুমি।
আরে না না, কি সব ভাবছো তুমি? আমি তো জাস্ট তোমাকে একটু পরীক্ষা করে দেখছিলাম, মানে তুমি পারমিতাকে কতটা ভালোবাসো। কিন্তু এখন তো আরে শোনো না, তুমি এখানে মাথা ঠান্ডা করে বসো তো, বসো বসো, আসো বসো। শোনো, আমি আর তুমি মিলে পারমিতাকে কোথাও যেতে দেব না, ঠিক আছে?
সত্যি বলছো? সত্যি তুমি লালবাবুকে কোথাও যেতে দিবে না? তুমিও বুঝতে পেরে গেছো যে লালবাবু কারো ক্ষতি করতে পারে না, কাউকে কষ্ট দিতে পারে না, কারোর প্রতি তার কোনো হিংসা নেই। সত্যি না? তুমি বুঝতে পেরে গেছো, তাই না?
আরে বুঝবো না কেন, বুঝতে পেরেছি তো। কিন্তু তোমার এই লাল বউয়ের জন্যই তো আমি মায়ের চোখে বিষ হয়ে গেছি। তাই পারমিতাকে কোণঠাসা আমাকে করতেই হবে, যেন মা আবার আমার উপর আস্থা ফিরে পায়। আরমান, তুমি যদি পাতায় পাতায় চলো তাহলে আমিও কিন্তু চলবো শিরায় শিরায়। বোঝো না এই ব্যাপারটা?
সব সময় সব সময় কেন আমাকে সাফার করতে হবে তুমি বলতে পারো পারি? তুমি তো কত সহজেই আমাকে বলে ফেললে যে আমার কাছ থেকে তুমি মুক্তি পেতে চাও, অথচ আমি আমি তোমাকে ছাড়া আমি আমার জীবনই ভাবতে পারি না পারি।
তো কেন ভাবতে পারো না ইরফান? আমাকে ছাড়া ভাবলে তো না তুমি কষ্ট পেতে, না অন্যরা কষ্ট পেত, তাই না?
কষ্ট কষ্ট তো আমরা সবাই করছি পারি, কিন্তু সব কষ্টেরই তো শেষ আছে। আমরা সবাই মিলে সবাই মিলে একসাথে থাকলে দেখবে কষ্টের সময়টা আমরা সবাই একসাথে কাটিয়ে উঠবো পারি। কিন্তু প্লিজ প্লিজ পারি, তুমি আর কখনো কোনোদিন এই কথাগুলো আমাকে বলো না, প্লিজ।
অনেক হয়েছে ইরফান, অনেক হয়েছে, আর না, আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না। আসলে আমি আর চাই না,
মানে তুমি আর কি চাও না পারি?
আমি চাই না এখানে থাকতে। আমার তো কোনো দায় পড়েনি তোমার পরিবারের নতুন নতুন সব সমস্যা সমাধান করার। পড়েছে? সবার মন বজায় রেখে চলতে চলতে আমি আমি অতিষ্ঠ হয়ে গেছি। দম বন্ধ লাগছে আমার, বিরক্ত হয়ে গেছি আমি। মনে হচ্ছে মনে হচ্ছে কি জানো, মনে হচ্ছে তোমরা তোমরা সবাই আমার শত্রু।
আমাকে আমাকেও তোমার বিরক্ত লাগছে পারি? আমাকেও তোমার শত্রু মনে হচ্ছে,
হ্যাঁ, মনে হচ্ছে। শুধু তোমাকে না, আমাদের এই এই পুরো সম্পর্কটাকে আমার বিরক্ত লাগছে, বোঝা মনে হচ্ছে আমার কাছে। আর তাই আমি আর এক মুহূর্ত এখানে থাকতে চাই না, এই সম্পর্কের ভেতরে আর থাকতে চাই না।
তাই নাকি? তাহলে তো আমাদের সম্পর্ক এখন একটা বোঝা হয়ে গেছে।
একবার তো বলেছি, একবার তো বলেছি, একই কথা বারবার বললে কি সেটা পাল্টে যাবে?
সব সময় সব সময় তুমি তোমার জিদকে জেতাতে গিয়ে আমাদের ভালোবাসাকে অসম্মান করেছো। আজও কিন্তু তুমি ঠিক তাই করছো পারি।
করছি তো, করছি, জিদ করছি আমি, কিন্তু কিন্তু সত্যিটা কি জানো, আমার এই জিদে এক বিন্দু পরিমাণ মিথ্যা নেই। একটুও মিথ্যা কথা বলছি না আমি। চাই না আমি আর তোমার সাথে কোনো সম্পর্ক, চাই না আমি তোমার।
কি হলো বলো, বলো, শেষ করো তোমার কথা, বলো আমাকে, আমিও শুনতে চাই পারি, বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাই না আমি আর তোমার স্ত্রী হয়ে থাকতে।
পারি
অনেক আগেই কথাটা আমার তোমাকে বলা উচিত ছিল, কিন্তু আমি বলতে পারিনি। লাশের মতো তোমার আর আমার সম্পর্কটাকে টেনে নিয়ে গেছি আমি। আর না, আমি আর এই এই সম্পর্কের লাশ বহন করতে পারবো না। অনেক হয়েছে, অনেক। আমি আর তোমার স্ত্রী হয়ে থাকতে চাই না।
পারি, প্লিজ প্লিজ তুমি আর এসব কথা বলো না। তোমার মুখ থেকে এসব কথা শুনতে আমার বুকের ভেতরটা ভেঙে যাচ্ছে। পারি পারি, আমি তো তোমাকে বলেছি, তুমি চাইলে আমি সবকিছু, এই সবকিছু ছেড়ে অনেক দূরে চলে যাব। তোমাকে এই বাড়িতে আমি অধিকারের জায়গাটা দিতে চেয়েছিলাম, কিন্তু তোমার কথাতেই সেটা আমি পারিনি। তুমি যদি চাও এক্ষুনি এই মুহূর্তে তুমি আমি সবকিছু ছেড়ে অনেক চলো পারি, এসো আমার সাথে চলো।
ছাড়ো, ছাড়ো না ইরফান, ছাড়ো। কেন কেন তুমি আমার সাথে জোর করছো? আমার উপর জোর খাটানোর অধিকার তোমাকে কে দিয়েছে? মানে তুমি কি বুঝতে পারছো না তোমাকে এখন আমার আর ভালো লাগে না? বোঝা মনে হয় তোমাকে আমার, বুঝতে পারছো না তুমি?
তাহলে তুমি কি চাও পারি বলো? কি করলে তুমি আর আমি আবার আগের মতো হতে পারবো বলো আমাকে পারি? তুমি যা বলবে, যা চাইবে আমি ঠিক তাই করবো। শুধু প্লিজ প্লিজ এই পাগলামিটা আর করো না পারি তুমি, প্লিজ।
আমি চাই আমার সুখ, আমার শান্তি, একটা ছিমছাম স্বস্তির জীবন।
পারি, সেটাই তো দিতে চাইছি আমি। তুমি আমি চলে যাব, তুমি আমি অনেক দূরে।
যদি তাই দিতে চাও ইরফান, যদি আমার শান্তি সুখ দিতে চাও, তাহলে তাহলে তুমি রিয়াকে বিয়ে করো।
এবার আমি বুঝতে পারছি তুমি কেন এসব বলছো। রিয়ার এই বিয়ে বিয়ে খেলা নিয়ে কেউ তোমাকে নিশ্চয়ই প্রেশার দিচ্ছে। কে তোমাকে প্রেশার দিচ্ছে পারি বলো? মা নাকি রহমান আঙ্কেল? পারি উত্তর দাও, কে তোমাকে জোর করে এসব করাচ্ছে?
কেউ না, অন্য কেউ না, তুমি আমাকে বাধ্য করেছো এই সিদ্ধান্ত নিতে।
আমি? কিন্তু আমি কিভাবে তোমাকে?
রিয়ার সাথে একই ঘরে একই বিছানায় থাকাটা তোমার কাছে খুব স্বাভাবিক মনে হলেও আমার কাছে সেটা স্বাভাবিক না ইরফান। শুধু আমার কাছে কেন, যে কোনো মেয়ের কাছেই এটা স্বাভাবিক না।
কিন্তু পারি রিয়া তো,
এমন একটা ঘটনা ঘটিয়ে তুমি শুধু আমাকে অপমান করেছো তা না ইরফান, তুমি রিয়াকেও অপমান করেছো। যদি তুমি মানুষ হয়ে থাকো, যদি তোমার বিবেক কাজ করে থাকে, তাহলে তোমার উচিত রিয়া আর আমার দুজনের সম্মানই ফিরিয়ে দেয়া।
আর সেটা রিয়াকে বিয়ে করে, তাই তো?
একদম তাই। রিয়াকে বিয়ে করে আর আর আমাকে ডিভোর্স দিয়ে। নাহলে তোমাকে আমার আমার খুব ছোট মনে হবে, নিকৃষ্ট মনে হবে, মনে হবে তুমি একটা চরিত্রহীন, তুমি একটা লম্পট।
পারমিতা,
আতে লাগলো মনে হয়।
এনাফ, যথেষ্ট বলেছো তুমি।
আমার বলা শেষ ইরফান, সত্যি যথেষ্ট বলেছি, আর কিছু বলতে চাই না।
ঠিক আছে, ফাইন, তুমি যা চাও তাই হবে। ধৈর্যের বাঁধ ভেঙে গেছে আমার। তোমাকে বোঝানো আর একটা পাথরকে বোঝানো একই কথা। রিয়াকে বিয়ে করলে যদি তুমি শান্তি পাও তবে আমি তাই করব, তাই।
ধন্যবাদ ইরফান।
তোমার ধন্যবাদের কোনো প্রয়োজন নেই আমার। আরেকটা কথা, রিয়াকে আমি বিয়ে করবো ঠিকই, কিন্তু তোমাকে আমি ডিভোর্স দেবো না।
তোমার যখন এতই মুক্তি পাওয়ার ইচ্ছা, আমাকে যখন তোমার এতটাই অসহ্য লাগে, তখন তুমি আমাকে ডিভোর্স দেবে। তুমি পারমিতা ডিভোর্স দেবে ইরফানকে।
ঠিক আছে, এটাই তাহলে তোমার আর আমার শেষ ডিল হয়ে থাকলো। সময় মতো আমি তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেব। এ বাড়িতে আমি আর থাকছি না।
হুম, তা তো হচ্ছে না পারমিতা। এই মুহূর্তে তুমি কোথাও যেতে পারবে না।
তুমি তো এটাই চেয়েছিলে যে পারমিতা আমাদের জীবন থেকে চলে যাক।
চেয়েছিলাম চলে যাক, কিন্তু এভাবে চলে যাক সেটা তো চাইনি।
এত ভুল করলে তো হবে না মামা, তোমার একার সব ভুলের মাসুলকে আমরা সবাই মিলে দিব নাকি?
হ্যাঁ রে, আমার আসলে ভুল হয়ে যায়। ওই পারির বাড়িতে গিয়েছিলাম তো।
ও, তার মানে ওখান থেকে গিলে এসেছো তাই তো?